হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ মেয়ে মানে ও আসার পর থেকেই শুরু করেছে, মা কখন খুলবো কখন খুলবো। তো flipkart makeup kit order দিয়েছিলাম, তো সেটাই এসছে। তো কখন থেকেই বলছে মা আমি এখন খুলবো এখন খুলবো। তারপর বলি না এখন খুললে হবে না, আমি দাঁড়া ভিডিও করব। তো তাই ও বলে ঠিক আছে একটুখানি বসি। তো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়ানোর পর তারপর বললাম ঠিক আছে তুই খোল। তো দেখো ব্লেড নিয়ে মানে ব্লেড নিয়ে flipkart এই প্যাকেটটা নিয়ে পুরো সব কিছু নিয়ে মানে পুরো রেডি। তো দেখো প্রথমে একটা বেরিয়ে বের করেছে, তো এটা ফাউন্ডেশন। তারপর এটা তোমার প্রাইমার, দেখো এটা এটা প্রাইমার চারশো এমএল আছে, সরি চল্লিশ এমএল আছে। আর তিনটে ওই তোমার তিনটে ছিল তোমার ওই ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার। তো দেখো তিনটে ব্লেন্ডার। তারপর কি মেয়েকে বলছি যে পুরো মানে একবারে ঢেলে দে তারপর দেখা যাবে, ও মানে পুরো একসাথে ঢালবে না। আর এটা তোমার কন্ট্যুর স্টিক, দেখো এটা কন্ট্যুর স্টিক। তো ওকে বলছি দিতে, দেখো মানে ও সব কিছু বের করবে, আমার হাতে দেবেই না একদমই। আর এটা তোমার ওই ব্রাশ, তারপর সব তুলিগুলো আছে এতে। এটা আছে তোমার এতে ছটা আছে। আর এতে তোমার আইলাইনার, কাজল আর ভেতরে মাস্কারা আছে। তো এটা আছে এখানে তিনটে আছে। আর মেয়ে বের করছে দেখো। তো এটা হলো ফিক্সার, তো এটা makeup ফিক্সার, তোমরা অবশ্যই জানবে। তো এটা ফিক্সার। আর এটা লিপস্টিক, তো অনেকগুলো শেড আছে, তো মেয়ে খুলে দেখাচ্ছে দাঁড়াও। তো দেখো কতগুলো শেড, পাঁচটা না ছ রকমের শেড আছে, মোট পাঁচটা আছে। তো ওটা রেখে দিল। তো এবার দেখি কি বের করে। তো এটা কম্প্যাক্ট পাউডার সুইগির।
তো আমার তো makeup করতে ভালো লাগে, বাট এতদিন তোমাদের দাদা খুব একটা makeup পছন্দ করে না, তো তাই খুব একটা কিছু কেনাও হয় না। আর এটা একটা আইলাইনার, আর এটা কাজল পেন্সিল। তো মোট তিনটে আইলাইনার আছে আর কাজল আছে দুটো। তো বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কালকে flipkart এর এই প্রোডাক্টটা কালকেই এসেছিলো, তো আমি মানে আগে পেমেন্ট করিনি, ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, তো তাই ওটা একটু লেট হয়েছিল। এমনি অনলাইনে পেমেন্ট করেছিলাম, তো ওটিপি দেয়নি কালকে, তো তার জন্য প্রোডাক্টটা চলে গেছিলো। তো আজকে আবার এসছে। তো দেখো এটা আইশ্যাডো প্যালেট, তো এতে মোট তিন ছয় আঠেরো আঠেরো রকমের কালার আছে। দেখো খুব সুন্দর কালারগুলো, আমার খুব পছন্দ, সব থেকে বেশি আমার এটাই পছন্দ হয়েছে। তো তোমাদেরকে সব কিছুই দেখানো হয়ে গেল। তো মোট একুশটা প্রোডাক্ট আছে এসছে, তো খুব কম প্রাইসের মধ্যেই এসছে।
তো তোমরা তো দেখলে, মেয়ে পুরো ওপেন করে দেখালো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর ছোটো মেয়ে ঘুমোচ্ছে, একটুখানি ওই makeup এর ওইটা খোলার জন্যে, তার জন্যে একটুখানি মানে মশারিটা টানেনি, গুড নাইটটা ফুল করে রেখেছিলাম, তাতেই দেখি মেয়েকে মশা কামড়াচ্ছে, ও উঠে পড়েছে। তো আজকে ভিডিওটা আর কিছু মানে এক্সট্রা আর কিছু দেখাবো না, শুধুই makeup এর জিনিসটাই এসেছিলো সেটাই দেখানো ছিল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি তোমরা এই প্রোডাক্টটা কিনতে চাও তোমরা flipkart থেকে কিনতে পারো। যদি তোমরা কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তাহলে কোন প্রোডাক্টটা কিনেছি সেটা তোমাদের শেয়ার করে দেবো। টাটা।